একদম অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে মাছের কোনো রেসিপি যদি আপনারা বানিয়ে নিতে চান তাহলে কিন্তু মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে নিতেই পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি কাতলা মাছের তেল ঝাল। খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু মাছের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কাতলা মাছের তেল ঝাল বানিয়ে নিচ্ছি। কাতলা মাছের তেল ঝাল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 4 পিস কাতলা মাছকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি মাছের প্রত্যেকটা পিসের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের প্রত্যেকটা পিসের গায়ে আমি খুব ভালো মতন নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। তেলকে গরম করে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। মাছ ভাজার আগে যদি একটু গরম তেলে নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক সময় মাছ ভাজার সময় কড়াই বা ফ্রাই প্যানে লেগে যায়, সেই চান্সটা আর থাকে না। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আমি অপর পিঠটাও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে আমি দুই পিঠেই ভেজে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন, এর থেকে বেশি আর আমি ভাজবো না, মাছ বেশি ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এখন ভেজে নেওয়া মাছের পিসগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে আমি 6 থেকে 8 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে নেওয়া টমেটো। দিয়ে টমেটোকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। টমেটোকে মিনিট তিনেক কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন। দিয়ে খুব ভালো মতন এখন আমি টমেটোর সাথে মশলাকে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামেই রাখতে হবে।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে টমেটোর সাথে মশলাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ জল। এই রেসিপিতে কিন্তু জলের পরিমাণ খুব বেশি লাগে না, সেমি গ্রেভি হয়। জলকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি একটা কভার দিয়ে 10 মিনিট গ্রেভিকে ফুটিয়ে নিলাম। এখন একবার ভালো মতন আমি মিশিয়ে নেব। আমি আর একটা মশলার পেস্ট বানিয়েছি, 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এখন গ্রেভির সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি সর্ষে আর পোস্তর পেস্টকে ফুটিয়ে নেব। সর্ষে পোস্তর পেস্ট দিয়ে গ্রেভিকে আমি আরও 5 মিনিট ফুটিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিসগুলো। দিয়ে মাছগুলোকে ভালো মতন আমি উল্টে পাল্টে গ্রেভির সাথে মিশিয়ে নেব। নিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি গ্রেভির সাথে মাছকে ফুটিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো মতন মিশিয়ে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এই সময় লঙ্কা দিলে কিন্তু একটা লঙ্কার খুব সুন্দর ফ্লেভার আসে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে দুই পিঠেই গ্রেভির সাথে মিশিয়ে নেব। মাছ দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি কাতলা মাছের তেল ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।